জায়গায় আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সন্তোষবাবু পতাকা উত্তোলন করছেন। সার্ভেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, সার্ভেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এখন পতাকা উত্তোলিত হলো। জিন্দাবাদ, জিন্দাবাদ, আমির হোসেন জিন্দাবাদ, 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 আমির হোসেন জিন্দাবাদ, আমির হোসেন জিন্দাবাদ। আচ্ছা, এরপর আমরা ভারতের যে জাতীয় সঙ্গীত, আমরা জাতীয় সঙ্গীত সমবেতভাবে গাইব এবং তারপর একে একে বেদিতে পুষ্প। অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, তারে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। আচ্ছা, এরপর বেদিতে মাল্যদান করবেন আমাদের হুগলি জেলার সম্পাদক স্বপন দাস মহাশয়। সম্পন হ্যাঁ, পুষ্পার্পণ করবেন মালা দুটো। এরপর বেদিতে পুষ্প অর্পণ করবেন আমাদের বিশিষ্ট সার্ভেয়ার এবং এই এলাকার সার্ভেয়ার অ্যাসোসিয়েশনের কমিটির মুখ্য উপদেষ্টা মহাদেব বাবু। মহাদেব বাবুকে বেদিতে পুষ্প অর্পণ করার জন্য বলা হচ্ছে।
আচ্ছা, এরপর পুষ্প অর্পণ করবেন এই বলাগড় মগরা থানা এলাকার সেক্রেটারি দীপক বাবু। এরপর পুষ্প অর্পণ করবেন পান্ডুয়া থানা কমিটির সার্ভে অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সভাপতি বশির আহমেদ সাহেব। আচ্ছা, এরপর পুষ্প অর্পণ করবেন পান্ডুয়া থানা কমিটির আরেকজন অন্যতম সদস্য এবং কোষাধ্যক্ষ বিকাশ ঘোষ মহাশয়। এরপর পুষ্প অর্পণ করবেন
শুভাশিস ঘোষ মহাশয়, বলাগড়ের অন্যতম সদস্য শুভাশিস ঘোষ মহাশয়। এরপর পুষ্পার্ঘ্য করবে বলাগড় মগরা থানা কমিটির অন্যতম সদস্য সুদীপ কবিরাজ মহাশয়। এরপর এরপর পুষ্পার্ঘ্য অর্পণ করবেন পান্ডুয়া থানার নবনির্বাচিত অন্যতম সম্পাদক আকরম আলী, একরাম আলী। অর্পণ করবেন বলাগড় মগরা থানা কমিটির অন্যতম সদস্য সঞ্জীব সরকার মহাশয়। এরপর পুষ্পার্ঘ্য অর্পণ করবেন বলাগড়ের অন্যতম সদস্য প্রশান্ত কুমার মণ্ডল মহাশয়। এরপর পুষ্পার্ঘ্য করবেন শেখ আকরম নবী, বলাগড়। ইমরান নবী, শেখ ইমরান নবী, বলাগড়। এরপর পুষ্পার্ঘ্য অর্পণ করবেন সৌমেন মল্লিক, বলাগড়। এরপর পুষ্পার্ঘ্য অর্পণ করবেন নারায়ণ নাথ, কালনা।
পুষ্পার্ঘ অর্পণ করবেন অলিপ্ত মণ্ডল বলাগড়। হেমন্ত কুমার নন্দী কালনা টু। অরুণ কুমার সরকার বলাগড় মগরা। অনন্ত কুমার কোলে বলাগড়। কালনার অন্যতম সার্ভেয়ারগণ অশোক কুমার ঘোষ, বিনয় কুমার দাস। পরবর্তী আমাদের সার্ভেয়ার অ্যাসোসিয়েশনের কালনা, বর্ধমান বা যে কোনো থানা কমিটি যারা উপস্থিত আছেন সকলের নাম আমি পাচ্ছি না, প্রত্যেকে একে একে এসে অনুরোধ করব আপনারা আমাদের পতাকা পদস্থলে পুষ্পার্ঘ অর্পণ করুন। সঞ্জু দাস, স্বপন কুমার কর্মকার, মৃত্যুঞ্জয় ঘোষ, অনিল কুমার ঘোষ মহাশয়, সুজিত কুমার পাত্র মহাশয়, মাহমুদুল হাসান মহাশয়, কুশ কুমার দাস মহাশয়। যদি কোনো আমিন সদস্যগণ এখনো পুষ্পার্ঘ দিতে, সুব্রত দাস মহাশয় বলাগড়। যদি কোনো আমিন সদস্যগণ পুষ্পার্ঘ দিতে বাকি থাকেন একটু এগিয়ে আসবেন দয়া করে।